Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এটা কিন্তু আমাদের নতুন বাড়ির মধ্যে আমি ফার্স্ট ব্লগ করছি। আর জানি হ্যাঁ দিতে একটু লেট হয়ে গেছে, কারণ সবগুলো পরস্পর পরস্পর ভিডিও ছিল, সেগুলো দিতে দিতে এই ভিডিওটা আর আমার দেওয়া হয়নি, তো একটু লেট হয়ে গেল। তো যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আর এই বাড়িতে আসার পর থেকে একটু সকালে ঘুম দিয়ে ওঠা হয়, তার কারণ হচ্ছে এই কাচের জানলাগুলোর থেকে না আলো পাস করে, আর বেশি আলো তো ঘুম হয় না আমার। তো যাই হোক গাইস, নতুন বাড়িতে আজকে কি কি করছি, কি কি না করছি, বাড়িতে কি কি এক্সাইটিং জিনিস হচ্ছে, সমস্ত কিছু দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখে একদম স্কিপ না করে তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো এই জানলার জন্য ভাই আমার রাতে ঘুম হয় না ঠিক মতন, তার জন্য সকাল সকাল উঠে পড়ি। আমি বেশিক্ষণ হয়নি বিছানা ছেড়েছি, তো বিছানাও এখনো গোছানো হয়নি, সেই অবস্থায় পড়ে আছে। সুমিত ঘুম থেকে উঠে ফোন দেখছে ওখানে শুয়ে শুয়ে। আর কে কি করছে চলো তো দেখি একটু। ও জানু, কি করছো? সকালবেলা ঘুম দিয়ে উঠে কি করছো? এদিকে তাকাও, কি করছো বলবেন?
নড়াচড়া হচ্ছে কেন?
ও বলবে না কি করছে। অ্যাকচুয়ালি এখানে এত সমস্ত মেকআপ, তার কারণ হচ্ছে এই যে বিতির স্কুলে আছে একটা প্রোগ্রাম, সেখানে বিতিকে দুর্গা সাজতে বলেছে, যার জন্য কিন্তু সকালবেলা ও স্নান টান করে চলে এসেছে দুর্গা সাজতে। অলরেডি মুখের মেকআপ ডান হয়ে গেছে, আর মেকআপ করিয়ে দিয়েছে দিদি, তো ওকে মেকআপ করিয়ে দিচ্ছিল, তার জন্য সোনুও চলে এসেছে মেকআপ করতে। এখন ও মেকআপ করবে, দুর্গা সাজবে। আর এখনও ঘুম দিয়ে ওঠেনি, এই যে এই পাশে অনন্যা পড়ে আছে। তো যাই হোক চলো এবার বাইরের দিকে যাব, খানিকটা কাজ গোছাবো। দিদি যেহেতু ওদের মেকআপ করাচ্ছে, তো ভাবলাম চলো আমি এই রান্নার দিকটা একটুখানি দেখি। তো রান্নাঘরে এসে সবার প্রথমে আমি কালকে যে চিকেন ছিল রাতে এক্সট্রা, ওটা গরম করে নিলাম। তারপরে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য চাও বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল ভাত বসানোর একটাই কারণ হচ্ছে এখন প্রায় সবাই সকালেই উঠছে সবাই বাড়ির। আর তাছাড়াও সুমিত চাটা খায় না, ঘুম দিয়ে উঠে ভাত লাগে এটা সারা জীবন, মানে ওর বরাবর শুরুর থেকে ও চাটা এই সমস্ত কিছু পছন্দ করে না। অ্যাকচুয়ালি বাইরের খাবারও পছন্দ করে না, ও ঘুম দিয়ে উঠে ভাত, ও সবসময় ভাত, আর যখন ওর ইচ্ছে হয় মন মর্জি ও তখন খায় আর কি। তো যাই হোক, সকালবেলা বেশি কিছু করবো না, সিদ্ধ দিয়ে ভাত বসাবো আপাতত, ভাত নামাবো, তারপরে দুপুরে দিদি রান্না করবে। আর তাছাড়া এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চা হবে, তারপরে ডাক দেবো সবাইকে, সবাই উঠে যাবে। আর বাড়ি একটা চেঞ্জ করলে আর একটা বাড়িতে আসা মানে নতুন করে আবার সংসার গোছানো, মানে ঝামেলাটা শেষ নেই। আমরা এখানে এসেছি আজকে দুদিন, দুদিন তো হ্যাঁ দুদিন, আজকে তিন তারিখ, আমরা এখানে এসেছিলাম তিরিশ তারিখে, তাহলে আজকে তিন দিন হয়ে গেছে এখানে এসেছি। আর এখনো আমাদের ঘর গোছানো হয়নি, কতটা কি গোছানো হয়েছে সমস্ত কিছু দেখাবো তোমাদের, তো কন্টিনিউ দেখতে থাকো। তো বেশ চা করে নিয়ে এসেছিলাম, তো একা একা এখন সবাই হ্যাঁ
হঠাৎ আবার বাড়ির সামনে দুর্গ, হঠাৎ বাড়ির সামনে দুর্গা চলে আইছে।
হঠাৎ পুজো চলে এসছে তো তাই
তাই এখানে ওখানে সব জায়গায় এখন দুর্গা দেখা যাবে।
দুর্গা সরাসরি হবে।
এক এক দুর্গা রেডি হবে, সব সবাই ফাউন্ডেশন লেপে দুর্গা ঘুরে বেড়াচ্ছে।
ওকে দেখানো যাবে না, আগের বার রেডি হওয়ার সময় হ্যাঁ সোনু,
আরে অসুর আসবার পথে একটা নেল পালিশ নিয়ে আসিস চেরি কালারের।
এ চলো।
তো এরা এখন যাচ্ছে।
ভিডিওটা কর।
বৃতির স্কুলে কোনো একটা প্রোগ্রাম আছে, সেখানে নাকি ওকে দুর্গা সাজতে বলেছে, তো সকাল সকাল সেজে চলে গেছে।
আজকে আমি স্যাটিসফাই দিদিকে সাজিয়ে, খুব সুন্দর সাজিয়েছে।
সুন্দর লাগছে, যাও ঘুরে আসো। তারপরে আমাদের লিটল দুর্গা সাজবে, সেজে ছবি তুলতে যাবে, তাই তো? এখানে চা খাওয়া হয়ে গেছে, এখন যাবো ছাদে জামা কাপড় মেলতে।
লিটল দুর্গা ছাড়লে লিটল দুর্গাকে ভিডিওতে নিও না, কারণ লিটল দুর্গা ওর স্ট্যাক দিয়ে দেবে।
এই তো প্যান কই?
এখন আমাদের ট্রেন্ডিং
ব্লগ শুরু
টাকা দিতে হবে।
এ আছে কলকাতা বাজার, বুঝলি তো?
করে আমি আর কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে মানে টুকটাক কাজ করছিলাম, আর তাছাড়াও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ
কেন নন্টে?
দেখছি কোথায় একটা বাজার কলকাতা, বাজার কলকাতা ভালো হবে, ওখানে ভালো জিনিস
বাইরে সেই দুপুরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। জামা কাপড় ভিজিয়েছিলাম, সে মেলতেও পারিনি, অন্ধকার হয়ে এসছে পুরো।
আমার তো ভালো লাগে না।
তারপরে মামামকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম।
কি বল। কালকে গেছিলাম, বিরাট লোক ছিল কালকে।
তো ঘুম থেকে উঠলাম, তারপরে একটা কাজ করছিলাম, আমাদের একটা প্রমোশন শ্যুট ছিল সেটা করছিলাম। তারপরে দেখলাম যে দিদিরা চলে এসছে, দিদিরা গেছিলো শপিংয়ে, মানে
ভিজে গেছে একটু বললি না দিদি চেঞ্জ করবা কিছু।
না থাক দেখি আগে কি এনেছিস তাহলে করিস। এবছর আমরা এতটা চাপের মধ্যে আছি, মানে এবার থেকে ওভারই শিফটিং, দীঘা যাওয়া, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আর পুজোর শপিংটা করতে পারিনি। পুজোর শপিংটা না করতে পারে আমরা ভেবেছিলাম ঠিক আছে চলো, করা যখন হয়নি আর করবো না, মহালয়াতে চলে গেলাম। মহালয়ার আজকে পরের দিন, আজ দিদি গেছিলো শপিং করতে, আমি এখনো যাইনি, আমার মনে হচ্ছে না যাওয়া হবে, কারণ ছাড়ো
হবে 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 হবে।
ট্রলিটা আলাদা।
ছাড়ো। যাই হোক, দিদিরা কিন্তু সবার জন্য না, জানি না সবার জন্য না কার কার জন্য শপিং।
এটা বাজারটা ভুল না,
সবার জন্য নিয়ে এসেছি, বাড়িতে সবার জন্য নিয়ে এসেছি। ইয়েস।
আর আমাদের এখানে মোটামুটি প্রায় শুধু আমাদের এখানে সমস্ত মলেই মোটামুটি পুজোর সময় অফার থাকে, যে ওই গিফট ফিফট পায়।
এটা বাজার কলকাতা থেকে নাও তো, এটা বাজার কলকাতা থেকে তুমি মালটা কেন
তো এত শপিং করেছে এরা, এবার ট্রলি গিফট পেয়েছে, গিফট পায়নি অ্যাকচুয়ালি, ডিসকাউন্টের ওপরে থাকে যে এত পর্যন্ত শপিং করলে তারপরে অল্প কিছু টাকা দিলে ট্রলি দেয়।
হবে এই লাইন লাইন হবে ওই পাশে হবে। হ্যাঁ
তো আমরা দীঘা যাওয়ার সময় একটা দুটো নিয়েছিলাম সবাই মিলে, একটা ব্ল্যাক একটা রেড। ব্ল্যাকটা আমরা নিয়েছিলাম আর রেডটা নিয়েছিল আরবিনরা। তো আমি পরে দেখে ভাবছিলাম কি রেডটা নিলে বোধহয় বেশি ভালো হতো। আর দিদিকে না বলাই দিদি দেখো এবার যখন এনেছে রেড ট্রলিটা নিয়ে এসে বেশ। এবার আমাদের ট্যুরে যেতে গেলে ওই বড় ট্রলি যেতে হবে না।
কোম্পানিটা ভিআইপি, তাই ভিআইপি কোম্পানির ট্রলি কার মতো নয়।
তো যাই হোক, এখানে কিন্তু সুমিত গেম সকালবেলা থেকে একটা জিনিস দেখায়, এই যে এই গেমের মধ্যে ও যে কি পেয়েছে, কি ইন্টারেস্ট দিয়ে খেলছে, মানে পাশে গেলে কারোর পাত্তা দিচ্ছে না, এত মজা নিয়ে খেলছে। তো যাই হোক চলো এবার আমরা দেখি যে ওরা কি কি শপিং করে নিয়েছে।
কখন উঠে গেলে?
তো এখন কিন্তু দেবে হচ্ছে ভাইকে জামা, দেখাও। তো এটা হলো সুমিতের প্যান্ট, এই যে
Wow wow wow,
এটা over excited.
ফোনটা রাখো, ছাতা একটা গেম জামা
এই
thank you thank you
pant পরো।
Thank you thank you.
thank you thank you.
আর এটা হচ্ছে রাহুলের জামা, আর সরি রাহুলের প্যান্ট, আর এটা হচ্ছে রাহুলের জামা।
কোনটা জামা? রাহুলের জামা
পুজোতে পরো, পুজোতে পরো। আর
হচ্ছে বার হবে সোনায়ের, অনন্যার আর ছুট্টির।
এ ওই দেখ
তিনজন মিলে সেম প্যান্ট নাকি?
এখানে তিনটে জিন্স আছে তিনজনের জন্য, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবে, বাকি যেটা পরে থাকবে সেটা আমি নেবো। এই যে জিন্সগুলো দেখে নে। আগে দেখবে তারা। আর আর এটা হচ্ছে ছুটকির top.
এখন কারাকুড়ি মারপিট। খোলো।
This is called shirt, half shirt.
পছন্দ হয়েছে?
Yes.
পছন্দ?
হ্যাঁ, খুব সুন্দর।
ওকে।
আর এটা হচ্ছে অনন্যার টপ।
এই তোরা নটি জামা কাপড় কিনেছিস?
আর এটা হচ্ছে আমার।
নটি নাকি?
আমার কালারটা পছন্দ হয়নি দি।
এই কালারটা ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ফেরত দিয়ে আসবো, ফেরত দিয়ে আসবো,
আমার এই কালারটা পছন্দ। ভালো লাগছে, ভালো লাগছে। এই প্যান্ট পরেছি।
তাহলে আমি এটা নিলাম।
অনন্যা দেখি তাড়াতাড়ি গুছানোর আগে দাদা গুছানো।
সেম প্যান্ট, সব সেম প্যান্ট,
আচ্ছা, ছেঁড়া কাটার প্রবলেম তাই তো একটু?
না, সেম ছিল।
তাহলে তো একই ব্যাপার।
ও আবার এই ফিতে?
ইয়েস।
তাহলে পছন্দ।
না, ডানা কাটা তো।
ও ডানা কাটা পড়ি।
কি এখানে হিংসা হিংসি হচ্ছে? মানে দিদি বলেছে যে তাম ওর তামের গায়ের কাছে আসবি না, তাই ও তামের কাছে গিয়ে শুয়েছে।
মাম দেবো কালে। আমার সর, আমি বুকে শোবো, তুই না।
হয়েছে হবে।
আমি বুকে মাম দেবো।
আমরা কিন্তু এসছি এবারেতে তিন দিন হয়ে গেছে, এখনো পুরো বাড়ি গুছিয়ে উঠতে পারিনি, আলমারি গুছিয়ে উঠতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ আরও কত জামা কাপড় বেরিয়েছে, এখানে কিন্তু সব কাঁচা এবং নতুন জামা কাপড়। এইগুলো এখন আবার আমি আলমারিতে তুলবো গুছিয়ে গুছিয়ে। অলরেডি আলমারি ফুল হয়ে গেছে, আমি জানি না যে এই জামা কাপড়গুলো আমার কোথায় এখানে ফিট করব, তো এটা নিয়ে একটা চলবে যুদ্ধ। আর অলরেডি রান্নার কাজ শুরু হয়ে গেছে। তো চলো আমি সমস্ত জামা কাপড় গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে আজকে আমাদের। তারপরে কিন্তু আমার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আস্তে আস্তে। আর এখন কিন্তু প্রায় রাত এগারোটা মতন বেজে গেছে। এখন কিন্তু আমাদের ডিনার টাইম হবে।
এখন আমরা ঘুমাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমোবো। তো আমি এখানে মাম্মামকে কিন্তু রুটি খাওয়াচ্ছি, মানে ও অ্যাকচুয়ালি রাতে ভাতই খায়, ও ভাতটা খেতে ভালোবাসে, কিন্তু যেদিনকে ওর ইচ্ছা হয় সেদিনকে রুটি খায়। মাম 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 ও শোনো, একটুখানি আমাকে টুইঙ্কেল টুইঙ্কেল ছড়াটা শোনাও।
Twinkle twinkle little star, high on the moon.
তারপরে up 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 the world so high,
Up up the high so high,
like a diamond In the sky.
like a In the sky.
আমার মাম্মাম এখন ইংরেজিতে রাইম শেখে, তাই তো? ওলে বাবলি। তো চলো এখন তোমাদের দেখাই কি রান্না হচ্ছে। অ্যাকচুয়ালি সবাই এখনই খেতে বসবো, তার আগে ভাবছি মাম্মামকে একটু খাইয়ে দিই, কারণ খেতে বসলে ওকে খাওয়াতে গিয়ে নিজে খেয়ে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আজকে কি আছে, এই যে সবার ফার্স্ট রুটি, অনেকদিন পরে আমাদের বাড়িতে রুটি হলো। রুটির সাথে খাওয়ার জন্য কুমড়ো দিয়ে আলু দিয়ে, মানে কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এখানটা রয়েছে দুপুরের সেই কি বলে না পটল আলুর তরকারি, যেটা অনন্যা করেছিল। আর কি আছে, ভাত রয়েছে আর বেগুন ভাজা। বাস এই পর্যন্ত আজকে আমাদের বাড়ির রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া ফিনিশ করি, তারপরে কথা হচ্ছে। কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমানোর সময় সাড়ে এগারোটা বাজে। এখনো আমার স্বামী বাড়িতে আসেনি। আমার স্বামী গেছে কোথায় খেলা হচ্ছে, মধ্যমগ্রামে না কোথায়, ওখানে খেলা দেখতে। কি প্রবলেম? আর ফোন দেখা যাবে না, দরজা দিয়ে এসো, ঘুমোতে হবে। কান্না করলেও দেবো না, যাও দরজাটা দিয়ে আসো। ও এখন কান্না করবে, ওকে এখন ঘুম পাড়াতে হবে। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata. আর অবশ্যই হোম ট্যুর দেখতে চাও কি না সেটা কিন্তু কমেন্টে জানিও।